ব্রেকিং নিউজ, ব্যাটে বলে এবার বিপিএলে শীর্ষে আছেন যারা, আর এদিকে সাকিবকে হারানোর বছর। এবারে বিস্তারিত। বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএলে ব্যাটে বলে লড়াই জমে উঠেছে। রাউন্ড রবিন লিগের শেষে এসে জমে গেছে পয়েন্ট টেবিলও। কারা হবেন শীর্ষ চার দল, এই ভবিষ্যৎবাণীর সাথে চলছে ব্যাটিং আর বোলিংয়ের কারা হবেন টুর্নামেন্টের শীর্ষ রান এবং উইকেট সংগ্রাহক, সেই আলোচনাও। বিদায়ী বছরের শেষ দিন পর্যন্ত মাঠে গড়িয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সপ্তম আসর। এদিকে বিপিএলে হয়েছে 28টি ম্যাচ। ম্যাচের হিসেব অনুযায়ী শুরু হতে চলেছে আসরের দ্বিতীয়ার্ধ, তাই তুমুল লড়াই চলছে খেলোয়াড়দের ব্যক্তিগত পারফরমেন্সেরও। 2 জানুয়ারি থেকে শুরু হবে সিলেট পর্বের খেলা। তার আগে রান সংগ্রহের দিক থেকে শীর্ষে আছেন কুমিল্লা ওয়ারিয়ার্সের অধিনায়ক ডেভিড মালান। যদিও ব্যক্তিগত কারণে তাকে ছাড়তে হয়েছে বিপিএল, ফিরে গেছে নিজ দেশে। রান সংগ্রাহকদের মধ্যে দ্বিতীয় এবং তৃতীয় স্থানে আছে দুই বাংলাদেশি ক্রিকেটার। ইমরুল কায়েসকে ওভারটেক করে তামিম ইকবালই এখন আসরে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহক। তবে দুজন রানের ব্যবধান অল্প বলে ইমরুল পাচ্ছেন শীঘ্রই তামিমকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ। উইকেটকারীদের মধ্যে শীর্ষ 5-4 জনই বাংলাদেশি। মেহেদী হাসান রানা এখন আসরের সর্বোচ্চ উইকেট শিকারী, তবে তার সাথে ব্যবধান কমিয়ে দ্বিতীয় এবং তৃতীয় ও চতুর্থ স্থানে আছে মোস্তাফিজুর রহমান, শহীদুল ইসলাম ও সৌম্য সরকার। এক নজরে দেখে নেওয়া যাক 28টি ম্যাচ শেষে বিপিএলের শীর্ষ 5 রান ও উইকেট সংগ্রাহক কারা। প্রথমে আসা যাক ব্যাটিং নিয়ে। ডেভিড মালান, কুমিল্লা ওয়ারিয়ার্স, 8টি ম্যাচ খেলে তিনি করেছেন 377 রান, শতক হাঁকিয়েছেন একটি, অর্ধশতক 2টি। এরপর তামিম ইকবাল, ঢাকা প্লাটুন, 60টি ম্যাচ শেষে 293 রান, তার ঝুলিতে কোনো শতক নেই, তবে অর্ধশতক 3টি রয়েছে। এরপর হচ্ছে ইমরুল কায়েস, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, 8টি ম্যাচে 289 রান, তার ঝুলিতে কোনো শতক নেই, রয়েছে 3টি অর্ধশতক। এরপর হচ্ছে রাইলি রুশো, খুলনা টাইগার্স, 7 ম্যাচে খেলে 274 রান করেছেন তিনি, এরপর তার অর্ধশতক রয়েছে 3টি। এরপর হচ্ছে ওয়ালটন অর্থাৎ চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের প্লেয়ার, 9টি ম্যাচ খেলে 274 রান করেছেন, অর্ধশতক হাঁকিয়েছেন 2টি, তার ঝুলিতে কোনো শতক নেই। এরপর আসা যাক বোলিং নিয়ে। মেহেদী হাসান রানা 60টি ম্যাচে 14টি উইকেট, মুস্তাফিজুর রহমান 8টি ম্যাচে 12টি উইকেট, শহীদুল ইসলাম 60টি ম্যাচে 12টি উইকেট, সৌম্য সরকার 8 ম্যাচে 11টি উইকেট, লুইস গ্রেগরি 8টি ম্যাচে 11টি উইকেট। আর এদিকে সাকিবকে হারানোর বছর, ক্রীড়াঙ্গন পার করছে ঘটনাবহুল আরও একটা বছর। আলোচনার কেন্দ্রে ছিল ক্রিকেট, আর এর মধ্যে সাকিব ইস্যু ছিল সবচেয়ে সবার মুখে মুখে। ক্রিকেটারদের আন্দোলন, এরপর সাকিবের নিষেধাজ্ঞা, তা নিয়ে ব্যস্ত ছিল গণমাধ্যম। বছর জুড়ে সাকিব আল হাসান আলোচনায়, কখনো আলো কখনো আধারে। তিন তিনবার জুয়ারির প্রস্তাব গোপন করার দায়ে গত 29 অক্টোবর শাস্তি ঘোষণা হয় সাকিবের। 2 বছর স্থগিত নিষেধাজ্ঞা সহ 1 বছরের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হয়েছে তাকে। এর আগে এ বছরের ব্যাট বলে নিজেকে ছড়িয়েছিলেন তিনি। ইংল্যান্ড বিশ্বকাপের মঞ্চে এই গ্রুপ কথার জন্ম দেন সাকিব আল হাসান। ব্যাটে বলে দুর্দান্ত ফর্মে থাকায় সেরা 5 অলরাউন্ডার রান করেছিলেন 8 ইনিংসে 86.57 করে, অর্থাৎ 606 রান, যেখানে দুটি সেঞ্চুরির সঙ্গে 5টি 50 রয়েছে।
এছাড়া এবছর 11টি ওয়ানডে খেলে সাকিবের ব্যাটিং করেছিল 93.25%, বল হাতে পেয়েছেন 13টি উইকেট। বছর শেষে ক্রিকেটারদের বাইবেল খ্যাত ওয়েস্ট ইন্ডিজ ও ক্রিকেট অস্ট্রেলিয়ার দশক সেরা ওয়ানডে দলের জায়গা নেন সাকিব আল হাসান। তারকায় অলরাউন্ডার ক্রিকেটের অন্যতম ধারাভাষ্যকার হার্ষা ভোগলের বর্ষসেরা ওয়ানডেও একাদশে অলরাউন্ডার হিসেবে জায়গা করে নেন তিনি। হার্ষার দলে সাকিবের ব্যাটিং অর্ডারের পাশে সুযোগ পেয়েছেন তিনি। আর এদিকে সাকিবকে ছাড়া সামনের সময়গুলোতে বাংলাদেশের গুনতে হবে অনেক ক্ষতি। এই সময় বাংলাদেশের সামনে আছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অনেকগুলো টেস্ট, এরপর আছে প্রচুর টি-20 ম্যাচ, এরপর আছে অস্ট্রেলিয়ার হতে যাওয়া টি-20 বিশ্বকাপ। সাকিবের নিষেধাজ্ঞা যখন শেষ হবে তখন টি-20 বিশ্বকাপে পুরোদমে চলবে, অর্থাৎ সেরা তারকাকে ছাড়াই পরবর্তী আইসিসি ইভেন্টে নামতে হবে বাংলাদেশকে। সাকিব বিন বাংলাদেশ ইতিমধ্যে খেলেছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ। লজ্জার হারের মিশন শুরু করেছে রিয়াদ মুমিনুলরা। টি-20 সিরিজে খেলা হয়েছে লাল সবুজের প্রতিনিধিদের। এরপর ভারতে নাজেহাল বাংলাদেশ। প্রথম টি-20 জিতলেও পরের দুই ম্যাচ হেরেছে টাইগাররা। টি-20তে কিছুই প্রতিরোধ গড়তে পারলেও টেস্ট ধরাশায়ী হয় মুশফিক ও রিয়াদরা। নাগপুরে 3 দিনেই ম্যাচ গুটিয়ে যায়। ব্যাট বলে দুই বিভাগে ফুটে ওঠে বাংলাদেশের দৈন্যদশা। সুযোগ কাজে লাগিয়ে দাপুটের সাথে ম্যাচ জেতে বিরাট কোহলিরা। নাগপুরের ঝড় আছড়ে পড়ে কলকাতার ইডেন গার্ডেন্সে। নাগপুরের পুনরাবৃত্তি ঘটে কলকাতায়। বাংলাদেশ ভারত প্রথম গোলাপি টেস্টে শেষ হয় মাত্র 3 দিনেই। ভারতের পেস আক্রমণের কাছে নাকচুবানি খায় রিয়াদ ও লিটন কুমারেরা। দিল্লিতে জয় দিয়ে শুরু করে আর শেষটা কলকাতায় পরাজয় দিয়ে।